Assam রাজ্যের সবচাইতে বড় ব্রেকিং নিউজ। বহু জল্পনা কল্পনার পর রাজ্য সরকার সিদ্ধান্ত গ্রহণ করলেন, কোনো হোটেল, রেস্তোরাঁ এমনকি বিয়ে বাড়িতেও খাওয়া যাবে না গরুর মাংস। জারি নতুন নিয়ম। বলছিলাম আসাম রাজ্য সরকারের কথা। ইতিমধ্যেই সিদ্ধান্ত গ্রহণ করে নিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, হোটেল রেস্তোরাঁয় মিলবে না আর গোমাংস। শুধু তাই নয়, বিয়ে বাড়িতেও পরিবেশন করা যাবে না গোমাংস। আরও বলা হয়েছে, প্রকাশ্য বিক্রি করা যাবে না গোমাংস। গরুর মাংস বিক্রি বা পরিবেশন করতে ধরা পড়লেই হবে কড়া শাস্তি। এই নতুন নিয়ম ঘোষণা করলেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, আসাম রাজ্য ক্যাবিনেট বৈঠকে গোমাংস পরিবেশন নিষেধ নিষিদ্ধ জারির সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা শীঘ্রই আইনের পরিবর্তন আনা হবে এবং নতুন এই বিধিগুলি সংযোজন করা হবে বলে জানান মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. Bureau report, Gomati G S News.